চলেন শুরু করা যাক।
আচ্ছা ভাবি বলেন তো একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগন্যান্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से।
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগন্যান্ট তখন।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
ভাবি বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
এইসব rose day, propose day, chocolate day, promise day, kiss day, hug day, after all Valentine day, এইসব না বিয়ের আগেই হয়। বিয়ের পরে চা দে, নাস্তা দে, রুমাল দে, কম্বল দে, রাইন্দা দে, সব শেষে আমাকে বাঁচতে দে।
দুইটা ছেলে যখন ঝগড়া লাগে তখন তাদের মধ্যে হাতাহাতি হয়, মারামারিও হয়, কিন্তু দুইটা মেয়ে যখন ঝগড়া লাগে তখন যার যত গোপন কুকীর্তির কথা আছে সব ফাঁস হইয়া যায়।
আজ চকলেট দিয়ে গেল, একটা চকলেটও কিনে দিলে না তুমি।
আরে বোকা, চকলেট দে তো অবিবাহিত ছেলে মেয়েরা উইশ করে।
পাশের বাড়ির ভাই ভাবিরে কি দামি দামি চকলেট কিনে দিছে, তারা কি অবিবাহিত?
ভাই দেবে ভাবিরে দামি চকলেট কিনে, ওগুলো তো আমি।
Bye bye, tata, good bye.
আহ শান্তি। ভাই আমার কত হইছে?
ভাই পাঁচ টাকা হইছে।
পাঁচ টাকা? আমার কাছে তো পাঁচশো টিকি বাংতি নাই।
এ ভাই এখন কি করবো, আমার কাছে তো বাংতি নাই। এক কাজ করেন, আপনি আরো চারশো পঁচানব্বই টাকার হাইগে আসেন।
আচ্ছা ঠিক।
সব কাপড় চুপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
ভাবি বাইরে দেখছি একটা মাইয়া লয়ে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
এই আমার ব্যাগের ভিতর শেয়ার মার্কেটের টাকা রাখা ছিল, সে টাকা কোথায়?
সব টাকা পানিতে ভাসায় রাখছি, বাথরুমে গিয়ে দেখো।
গাধা কি গায়ে লেখা থাকে? তুই টাকা পানিতে ভিজাইছিস কেন?
তুমি তো বলো শেয়ার মার্কেটে টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা আছে, তাই সাঁতার শিখাচ্ছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা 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 দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে।
বেদব কি?
আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢুকছে, তুই আইয়া সাবান লাগাই দে।